নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল, গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক ভারতের হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত, যার আয়তন প্রায় 1171 বর্গ কিলোমিটার। তবে এই park snow leopard, Himalayan tahr, musk deer এই সমস্ত বিরল প্রজাতির আবাসস্থল। পরের প্রশ্ন, গাছের যত্নে কি ডিম ব্যবহার করা যায়? উত্তরটি হল, গাছের ম্যাক্রোনিউট্রিয়েন্টসের চাহিদা পূরণ করতে ডিমের খোসার যথেষ্ট ভূমিকা রয়েছে, কারণ ডিমের খোসায় প্রচুর ক্যালসিয়াম থাকে, এমনকি iron, copper, manganese, zinc, fluorine, chromium থাকে ডিমের খোসায়, যা ফুল, কাণ্ড ও শিকড়ের বৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। তাই গাছের গোড়ায় ডিমের খোসা মিহি গুঁড়ো করে দিলে গাছ সঠিকভাবে বৃদ্ধি পায় এবং শামুক, পোকামাকড় ও অন্যান্য কীটপতঙ্গের হাত থেকে সুরক্ষিত রাখতেও সাহায্য করে। পরের প্রশ্ন, বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, বিশ্ব হেপাটাইটিস দিবস প্রতি বছর 28শে জুলাই পালন করা হয়। তবে এই দিনটি নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী ডক্টর বারুচ স্যামুয়েল ব্লুমবার্গের জন্মদিন এবং তিনি হেপাটাইটিস বি ভাইরাস আবিষ্কার করেন। এমনকি এই ভাইরাসের জন্য একটি ডায়াগনস্টিক পরীক্ষা ও ভ্যাকসিন তৈরি করেন। তাই তার এই অবদানকে স্মরণ করার জন্যই এই দিনে বিশ্ব হেপাটাইটিস দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, কোন গাছের গায়ে রামধনুর মতো 7টি রং দেখতে পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে এই গাছটির নাম হলো রেইনবো ইউক্যালিপটাস গাছ, যা আফ্রিকা, হাওয়াই, টেক্সাস, লুইসিয়ানা, দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় দেখতে পাওয়া যায়। আর এই গাছটির উচ্চতা 250 ফুট হয়ে থাকে। পরের প্রশ্ন, সাধারণত গরমকালে সকলেই আম খেতে ভালোবাসে, কিন্তু পাকা আম খেলে কি উপকার হয়?
উত্তরটি হল, গরমকালে পাকা আম খাওয়া শুধু যে উপভোগ্য তা কিন্তু নয়, কারণ এটি শরীরের জন্য অনেক উপকারীও বটে। আসলে পাকা আম vitamin A, vitamin C, vitamin E, vitamin K এবং বিভিন্ন বি ভিটামিনের একটি চমৎকার উৎস। এছাড়াও এতে পটাশিয়াম, কপার এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থও থাকে। তাই পাকা আম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হজম ক্ষমতা বাড়ে, চোখের স্বাস্থ্য ভালো থাকে, ত্বককে সুস্থ রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমে। পরের প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ নির্ণয় করা হয়? উত্তরটি হল, ব্যারোমিটার নামক যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ নির্ণয় করা হয়, যা আবিষ্কার করেন বিজ্ঞানী ইভাঞ্জেলিস্তা টরিসেলি। আসলে এটি একটি কাচের নল যার মধ্যে পারদ ভরা থাকে, আর বায়ুমণ্ডলের চাপের কারণে পারদ স্তম্ভের উচ্চতা পরিবর্তিত হয়, যা চাপ নির্দেশ করে। পরের প্রশ্ন, ঘুম থেকে উঠে প্রতিদিন সকালে দাঁত ব্রাশ না করলে কি হয়? উত্তরটি হল, ঘুম থেকে উঠে প্রতিদিন সকালে দাঁত ব্রাশ না করলে কিছু গুরুতর সমস্যা দেখা দিতে পারে, কারণ রাতে ঘুমের সময় মুখ শুকিয়ে যায় আর এতে ব্যাকটেরিয়া দ্রুত বাড়ে। তাই সকালে দাঁত না মাজলে এগুলো দাঁত ও মাড়িতে আক্রমণ করে। তাছাড়া মাড়ির গায়ে ও দাঁতের ফাঁকে প্লাক জমে গিয়ে পরে গর্ত তৈরি করতে পারে। এছাড়া সকালবেলা ব্রাশ না করলে মুখে দুর্গন্ধ হয়, যা সামাজিকভাবে অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে দশম জলপ্রপাত অবস্থিত? উত্তরটি হল, দশম জলপ্রপাত ভারতের ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত এবং এটি রাঁচি জেলার বুন্দু মহকুমার তৈমারা গ্রামের কাছে অবস্থিত। আর এই জলপ্রপাতের উচ্চতা প্রায় 44 মিটার, যা কাঞ্চি নদীর জলপ্রবাহের ফলে সৃষ্টি হয়েছে। পরের প্রশ্ন, সদ্যজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা কত থাকে?
উত্তরটি হল, সদ্যজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা প্রাপ্তবয়স্কদের তুলনায় বেশি থাকে, যার কারণ হল জন্মের সময় অনেক হাড় ছোট ছোট খণ্ড হিসেবে থাকে, যা পরবর্তীতে মিলেমিশে একটি পূর্ণ হাড় গঠন করে। তবে সাধারণভাবে সদ্যজাত শিশুর দেহে প্রায় 300টি হাড় থাকে। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র দুদিন কি চেটে চেটে খেলে পুরুষের শক্তি 8 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, সপ্তাহে মাত্র দুদিন চ্যবনপ্রাশ চেটে চেটে খেলে। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী জাতীয় শিল্পকলা কেন্দ্রের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটি হল, ইন্দিরা গান্ধী জাতীয় শিল্পকলা কেন্দ্রের সদর দপ্তর ভারতের নতুন দিল্লি শহরে অবস্থিত, যা 1985 সালের 19শে নভেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। আসলে এটি ভারতের সংস্কৃতি মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যার উদ্দেশ্য হল ভারতীয় শিল্পকলা, সংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ, গবেষণা ও প্রচার করা। পরের প্রশ্ন, কোন গাছ এক দিনের মধ্যে প্রায় 3 ফুট বেড়ে যায়? উত্তরটি হল, বাঁশ গাছ হল সেই গাছ যা একদিনে প্রায় 3 ফুট বা তারও বেশি পর্যন্ত বেড়ে উঠতে পারে, কারণ বাঁশের কোষ বিভাজনের হার অত্যন্ত বেশি। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।